Three, four, five, six, seven, eight.
আটষট্টিতম ন্যাশনাল স্কুল গেমস সাফল্য মিলল ক্যারাটেতে। ক্যারাটে বিভাগে মিলল ব্রোঞ্জ। মুর্শিদাবাদ জেলা থেকে দুজন অংশগ্রহণ করেন এবং রাজ্য স্তর থেকে বারো জন অংশগ্রহণ করেন। School Games Federation of India Punjab শিক্ষা দপ্তরের উদ্যোগে আয়োজিত ক্যারাটে বিভাগে ব্রোঞ্জ জয় করে বাড়ি ফিরলেন অরিত্র বাগদি। অনূর্ধ্ব চোদ্দ ক্যারাটে প্রতিযোগিতায় অনুষ্ঠিত হয় গত বারোই ডিসেম্বর পাঞ্জাবের লুধিয়ানাতে। মুর্শিদাবাদ জেলার কান্দি শহরের নিবাসী অরিত্র বাগদি পড়াশোনাতে মেধাবী যেমন, ঠিক তেমনি ক্যারাটেতেও পারদর্শী ছোট থেকেই। কান্দি মোহনবাগান ময়দানে নিত্যদিন চলে তার প্রশিক্ষণ। প্রশিক্ষক মোহাম্মদ আজিউদ্দিন তার হাতেই প্রশিক্ষণ নেন প্রতিদিন। ইতিমধ্যেই বাড়ি ফিরে আসতেই তার খেলার মাঠে তাকে সংবর্ধনা জানানো হয়। পাঞ্জাব শিক্ষা দপ্তরের উদ্যোগে আয়োজিত এই স্কুল গেমসে ফেডারেশন অফ ইন্ডিয়ার বিভিন্ন বিষয়ের ওপর খেলার আয়োজন করা হয়। দেশের বিভিন্ন রাজ্যের পড়ুয়া অংশগ্রহণ করেছিলেন আন্তর্জাতিক স্কুল গেমসে। তবে অনূর্ধ্ব চোদ্দ বছর ক্যারাটেতে জাতীয় স্তরে খুদের এই সাফল্য হতেই খুশি সকলেই। বর্তমানে ছাত্র ও ছাত্রীদের তাদের মানসিক বিকাশ ও দৈহিক বিকাশ ঘটানোর জন্য এই প্রশিক্ষণ নিয়ে থাকে। ফলে শতাধিক ছাত্র ও ছাত্রীরা অংশগ্রহণ করেছিলেন এই ক্যারাটে প্রতিযোগিতায়। ক্যারাটে প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পেরে খুশি প্রকাশ করেছেন ছাত্র ও ছাত্রীরা। ক্যারাটে উৎপত্তি ভারতে হলেও সেইভাবে এই দেশে বিকাশ ঘটেনি। তবে ক্যারাটেতে এগিয়ে গেছে চীন বা কোরিয়া। তাই বর্তমানে ছাত্র ও ছাত্রীদের নিজেদের আত্মরক্ষার জন্য ক্যারাটে প্রশিক্ষণ অনেকেই সময় উপযোগী বলে মনে করেছেন শিক্ষকরা।
মেডেলটা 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 মেডেলটা। আর মিষ্টি দিও না গো, আর খাবে না।
সামনে কথা কো।
ভালো টাইমে চলে আসছে, টাইমই ভালো।
যাবে কেমন লাগছে আপনার?
খুব ভালো লাগছে আমার, মানে মুখে বলার কিছু নেই, দারুণ দারুণ খুশি আমি।
কতটা খুশি?
অনেক, মানে যেটা বলে বোঝাতে পারবো না, খুব খুশি।
আশা আশা করেছিলেন কি ছেলে এরকম স্থান অর্জন করবে? বা
করেছিলাম, খুব খুশি, যেটাই পেয়েছে যেটাই হয়েছে খুব খুশি আমি।
কত বছর ধরে ক্যারাটে শিখছে আপনার ছেলে?
দু হাজার বাইশে ভর্তি করেছি, তিন বছর হলো।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে জয়ন্তী বাগদি, ছেলের নাম হচ্ছে অরিত্র বাগদি।
কি নাম ছেলের?
লাগছে।
হ্যাঁ, খেলাটি কোথায় হয়েছিল তোমার?
লুধিয়ানা পাঞ্জাব শহরে।
কাদের সঙ্গে হয়েছিল খেলাটি?
দিল্লি।
কিসের মধ্যে ফার্স্ট হয়েছে?
ফাইটে।
ফাইটে কি নিয়ে এসছো?
ব্রঞ্জ।
হ্যাঁ, গোল্ড কি আনার কি ইচ্ছা ছিল বা গোল্ড কি আনবে পরের বার কি?
হ্যাঁ, নিয়ে আনবো।
ক্যারাটে ছাড়া কি ভালো লাগে তোমার? পড়াশোনা বা কোনো কিছু খেলার কি ভালো লাগে? আর
ক্যারাটেই ভাল লাগে।
বড় হয়ে কি হতে চাও?
সেন্সি।
কি নাম তোমার?
অরিত্র বাগদি।
বাড়ি কোথায়?
বাড়ি গুনন্দমাটি।
এবং কি হয়েছে আপনার স্টুডেন্ট?
আমাদের হ্যাঁ মুর্শিদাবাদ থেকে অরিত্র বাগদি অংশগ্রহণ করেছিল আটষট্টিতম স্কুল গেমসে ন্যাশনাল ন্যাশনালে, যেই খেলাটা অনুষ্ঠিত হয়েছিল আমাদের পাঞ্জাবে। আর এই খেলাটা হয়েছিল গত বারো তারিখে। তো আমাদের এখান থেকে মুর্শিদাবাদ থেকে মাত্র দুজন পার্টিসিপেট করে, আর অল ওভার বেঙ্গল থেকে ওর ক্যাটাগরিতে মানে ওর চোদ্দো বছর আন্ডার ফরটিন ইয়ার্সের বারো জন অংশগ্রহণ করে সেই খেলাতে। এবার সেখান থেকে গিয়ে আমাদের পুরো পশ্চিমবঙ্গের মধ্যে চোদ্দো বছর ও সতেরো বছরের মাত্র তিনটি মেডেল আসে। তার মধ্যে আমাদের কান্দি শহরের এই একটাই মাত্র স্টুডেন্ট যে চোদ্দো বছর বয়সের থেকে গিয়ে ব্রোঞ্জ মেডেল জিতে এসেছে।
কেমন লাগছে স্টুডেন্ট এরকম আশা কি করেছিলেন এরকম একটা পজিশন?
অবশ্যই আমরা সারা বছর প্র্যাকটিস করে থাকি যে এই লেভেলে গিয়ে পৌঁছিয়ে সেখানে খেলা করার জন্য। তবে হ্যাঁ, যে এটা বহুদিন আগে একটা ব্রোঞ্জ মেডেল এখানে আমাদের কান্দি শহরে এসেছিলো, এটা বহুদিন পরে আমাদের এই স্বপ্নটা আবার পূরণ হয়েছে, সেটা আমাদের অরিত্র বাগদি স্বপ্নটা পূরণ করে এসেছে। তো আগামী বছর আগামী আমরা চাইবো যে যাতে আরও এই খেলা আমরা উন্নত করতে পারি বা আরও ভাবে তা ভালোভাবে তাদেরকে প্র্যাকটিস করিয়ে আজকে যেটা ব্রোঞ্জ এসেছে আগামী দিন যেন সেটা গোল্ড নিয়ে আসতে পারে স্টুডেন্টগুলো, যেটা আজকে একটা যেটা নিয়ে এসেছে সেটা আগামী দিন যেন আরও স্টুডেন্টরা আনতে পারে, সেদিকে আমরা লক্ষ্য রাখবো।
আপনার স্টুডেন্ট কটা অংশগ্রহণ করেছিল এবং খেলাটি কোথায় হয়েছিল এবং ক তারিখে হয়েছিল এই খেলাটি?
আমাদের এখান থেকে একটাই মাত্র স্টুডেন্ট অংশগ্রহণ করেছিল, যেটা চোদ্দো বছর বয়সে গিয়েছিল, আর সতেরো বছর বয়সে দুজন গিয়েছিল, তারা দুর্ভাগ্যবশত সেকেন্ড রাউন্ডে হেরে গেছে। তো যে জিতে এসেছে সে পাঞ্জাবে খেলা হয়েছিল, তার খেলাটায় বারো তারিখে খেলা হয়েছিল, আর পাঞ্জাব শহরের লুধিয়ানাতে খেলা হয়েছিল খেলাটি।
কি নাম যিনি ব্রোঞ্জ মেডেল নিয়েছে, তার নামটা কি?
যে ব্রোঞ্জ মেডেল নিয়েছে সে আমাদের স্টুডেন্ট অরিত্র বাগদি, সে আমার সঙ্গেই আছে। আর ওর বাড়ি হচ্ছে গুণানন্দ বাটি।
বাড়ি কোথায় ওর?
তার প্রথম লেভেল থেকেই ডেডিকেশন যখন আমার কাছে শুরু করে, সে এত লেভেলের হার্ড প্র্যাকটিস করে এসেছে, তা সে সবসময় মাইনাস টোয়েন্টি কেজিতেই খেলে এসেছে। তো এখন পর্যন্ত তাকে কোনো সময় আমি বলতে হয়নি যে একটা জিনিস দ্বিতীয়বার বলতে।
এখন নতুন প্রজন্ম কী বলবেন, যারা মোবাইল মুখী হয়ে যাচ্ছে তারা ক্যারাটের পক্ষ থেকে কী জানাবেন? তারা কি ক্যারাটে কি শেখা উচিত বা কী বলবেন?
হ্যাঁ, অবশ্যই এই জিনিসটা খুব ভালো কোশ্চেন করলেন যে এখন বর্তমান সমাজে বেশিরভাগ মানুষই বা বাচ্চারা কী হয়, মোবাইলের প্রতি আসক্ত হয়ে যায়। টিভি, মোবাইল, গেম এইসব নিয়ে ব্যস্ত হয়ে থাকে, খেলাধুলার মাঠ সেটা তারা ছেড়ে দিচ্ছে। আমরা এই সমস্ত খেলার মাধ্যমে নিয়ে যাতে প্রচার করতে চাইছি আপনাদের সংবাদের মাধ্যমে যে খেলা শুধুমাত্র বাড়িতে নয়, তারা একটা শারীরিক প্রবলেমও হয়ে হয়ে যেতে পারে। তো তারা আগে আসুক আমাদের মাঠের মধ্যে, সে যে কোনো খেলা, ক্যারাটে হতে পারে, ফুটবল হতে পারে, ক্রিকেট হতে পারে, যে কোনো খেলার মধ্যে ইনক্লুড হোক, কারণ এগুলো হলে পরে তাদের শারীরিক দিক থেকেও সেটা তারা ভালো ভালো হবে।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম মোহাম্মদ আজহারউদ্দিন খান, আমি চ্যাম্পিয়ন্স ক্যারাটে একাডেমির কোচ, আর অরিত্র বাগদি যে ব্রোঞ্জ পেয়েছে তারও কোচ।